আসসালামু আলাইকুম ভিউয়ার্স। মার্কেট লেনদেন বাড়ার ধারাবাহিকতা, অর্থাৎ গতকালকে লেনদেন হয়েছিল আপনারা দেখেছেন 613 কোটি টাকা, সেটি কিন্তু আজকে বেড়ে হয়েছে 661 কোটি টাকা। অর্থাৎ লেনদেন বাড়ার ধারাবাহিকতা ঠিক রাখলেও সূচক কিন্তু বাড়ার ধারাবাহিকতা ঠিক রাখতে পারে নাই। অর্থাৎ গতকালকে 97 পয়েন্টের উপরে প্লাস হলেও আজকে কিন্তু 46 পয়েন্টের উপরে আবার মাইনাস হয়ে গেছে। এখন এই অবস্থায় কি হতে পারে, আবার পতন শুরু কি না, এই বিষয়ে একটু টেকনিক্যাল অ্যানালাইসিসটা দেখাই। দেখুন, মার্কেট 5479 থেকে ঘুরেছিল, আপনারা দেখেছেন। যদি লো ধরেন, অর্থাৎ 413 লো ধরলে যে সাপোর্ট, এই সাপোর্টটা পেয়েছিল একটু আগে পরে। তো আজকে আবার 46 পয়েন্ট মাইনাস। তো এখন সাপোর্ট হিসাবে কাজ করবে গতকালকের ক্যান্ডেলের লো, অর্থাৎ 5504। এইটার নিচে যদি চলে যায় তাহলে বুঝতে হবে যে তাহলে এটা এখান থেকেও না, আরও নিচে যাবে। আর যদি এখান থেকে সাপোর্ট পাই, অর্থাৎ আগামীকালকেই যদি আবার ঘুরে ভালো একটা ক্যান্ডেল তৈরি করে, তাহলে একদিনে 97 পয়েন্ট প্লাস, সেটা হয়তো একটু সামান্য, এই জন্য আজকে হয়তো একদিনের জন্য একটু মাইনাস হইল। তো গতকালকে পজিটিভ মনে হচ্ছিলো, এই জন্য যে এখানে একটু কথা বলে নেওয়াই ভালো। সেটা হচ্ছে যে অন্যান্য বার আপনারা দেখেছেন যখন একদিন দুই দিন সবুজ হয়েছে, তো সেই সমস্ত সিমটমের থেকে গতকালকের সিমটমটা কিন্তু একটু ভিন্ন ছিল। অর্থাৎ অনেক স্টকই আপনারা দেখেছেন বাড়ছিল, আর তাছাড়া পার্সেন্টেজে ভালো বাড়ছিল। ইভেন আপনারা দেখেছেন যে 12টা স্টকের মতো তো হল্টেডে ক্লোজই হয়েছিল। তো যাই হোক, আজকে 3টা স্টক হল্টেড ক্লোজ হলেও পজিটিভ কিছু দিক আছে, সেটা আমি একটু একটু করে দেখাবো। তবে এটা বলা হয়েছিল যে কনফার্মেশনের জন্য অবশ্যই মুভিং অ্যাভারেজ এবং আরেকটু কনফার্মেশনের জন্য ম্যাকডি বাই সিগন্যালটা আসতে হবে, তাহলে বোঝা যাবে যে আসলে এটা কমার বাড়া নয়, আসলেই বাড়া শুরু করেছে। আর যদি সেটি না আগেই, অর্থাৎ দুইটা ইন্ডিকেটরের সিগন্যাল আসার আগে এবং ভলিউমটা গ্র্যাজুয়ালি না বাড়ে, তাহলে বোঝা যাবে গতকালকে 97 পয়েন্ট প্লাস সেটি ছিল হয়তো কমার বাড়া, যেটা আমি আপনাদের অনেক আগে থেকে বলে আসতেছি যে বুঝতে হবে কমার বাড়া নাকি বাড়ার কমা সেটা। তো যাই হোক, একটু পজিটিভ দিক আছে, সেটা হচ্ছে দেখেন হিস্টোগ্রামের বার, যেটি মুভিং অ্যাভারেজ এই ম্যাকডির বাই সিগন্যাল বা সেল সিগন্যাল আসতে ডিলে হওয়ার কারণে আমরা লক্ষ্য করি, বা এটা খুব ভালোভাবেই আপনার সিগন্যালটা অর্থাৎ নির্দেশনাটা দেয়। সেটা হচ্ছে দেখেন আজকে 46 পয়েন্ট মাইনাস, তো হিস্টোগ্রামের বারটা আরেকটু লম্বা এবং গাঢ় হওয়ার কথা ছিল, বাট সেখানে সেটি না হয়ে এটা কিন্তু হালকা এবং বারটা ছোট হয়েছে। তো সুতরাং আগামী একদিন দুই দিন যদি কিছু প্লাস হয়, খুব সহজেই কিন্তু হিস্টোগ্রামের বার আবার উপরে ক্রিয়েট করতে দেখা যাবে। অর্থাৎ মুভিং অ্যাভারেজ এবং ম্যাকডি দুইটাই অনুযায়ী কিন্তু তখন বাই সিগন্যাল আসবে। আর যদি আগামীকাল থেকে আবার লম্বা এবং গাঢ় করে তাহলে সেটা ভিন্ন কথা। তবে আজকের হিস্টোগ্রামের বার যেটা সেটা পজিটিভ, এটা হলো মধ্য কথা। এখন ব্লু রেখা যেটা, এটা কিন্তু এখনও অরেঞ্জ রেখার উপরে উঠতে পারে নাই। আপনারা দেখতে পাচ্ছেন আজকে 46 পয়েন্ট মাইনাস হওয়ার কারণে কিন্তু সেটা উপরের দিকেও একটু দূরত্বটা অর্থাৎ কমে নাই, উপরের দিকে যায় নাই। আর রেজিস্ট্যান্স বলতে এখন যদি এই গতকালকের যে সবুজ ক্যান্ডেলটা এটার উপরে ক্লোজ দিতে পারে তাহলে কিন্তু এইটা আপনার ভালো হয়ে যাবে। যেটা বলা হয় বারবার যে কারেকশন হয়ে ঘুরে গেলে এই জায়গাটা তখন একটু স্ট্রং হয়ে যায়। অর্থাৎ যে কোনো স্টক বা মার্কেটের ক্ষেত্রেই যদি বাড়তে বাড়তে একটানা অনেক দূরে চলে যায় তাও কিন্তু সেটা আবার নিচে আসার সম্ভাবনা থাকে। আর যদি বা দুই একদিন বাড়ার পরে একটু কারেকশন হয়ে ঘুরে যায় তখন কিন্তু সেটা খুব মজবুত এবং শক্তিশালী হয়। এখন কনফার্মেশনের জন্য যেটা বলবো সেটা হলো ইন্ডিকেটর দুইটাই আর এই রেজিস্ট্যান্স অর্থাৎ 5628 গতকালকে হাই যেটা উঠছিল এই ছোট্ট রেজিস্ট্যান্স অর্থাৎ এই জায়গাটাতে কোনো মতে স্ট্রং করতে হলে, আর ভালোভাবে স্ট্রং বলতে রেজিস্ট্যান্স ব্রেকআউট অর্থাৎ আপট্রেন্ড কনফার্মেশনের জন্য সেটা এই রেজিস্ট্যান্সটা আছে 5875 যেটা। তো এই দুইটা রেজিস্ট্যান্সে এখন দেখার বিষয়। তবে টার্নওভারটা যেহেতু এখনও ধরে রাখছে, এখন আগামীকালকে দেখা যাক যে আজকের ক্যান্ডেলের উপরে ক্লোজ দিতে পারে কি না, অর্থাৎ কারেকশন হয়ে আবার ঘুরে যায় কি না। এখন একটাই পজিটিভ দেখাইলাম, সেটা হচ্ছে ভলিউমটা এবং হিস্টোগ্রামের বারটা। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আজকে আর সার্চ রেজাল্টগুলো দেখালাম না। আমাদের ভিআইপি মেম্বারশিপের অফারটা নিতে অর্থাৎ 3600 টাকার প্যাকেজ।